মেদিনীপুরের শ্মশানকালী মন্দিরের অলৌকিক ইতিহাস পরাধীন ভারতের সময় এক অজ্ঞাত সাধু বাবার হাত ধরে মেদিনীপুর শহরের মহাতাপুরে শুরু হয় এক অনন্য কালীপুজো তিনিই গড়ে তোলেন উগ্রতারা মা বা শ্মশানকালী মায়ের মন্দিরের পাশেই আজও রয়েছে শহরের একমাত্র দাহস্থান পদ্মাবতী মহাশ্মশান তাই এই দেবী আজও শহরবাসীর কাছে শ্মশানকালী মা হিসেবেই পূজিত মন্দির কমিটির সদস্য জানান দেশ স্বাধীন হওয়ার আগে ব্রিটিশ আমলে ওই সাধু বাবা এখানে তন্ত্র সাধনা করতেন তিনি কোথা থেকে এসেছিলেন কেউ জানে না কিংবদন্তি অনুযায়ী বক্সিবাজারের এক অবিবাহিতা তরুণীর অপঘাতে মৃত্যুর পর তাঁর হাটগোড ও খুলি দিয়ে মা উগ্রতারার মূর্তি গড়েছিলেন সেই সাধু বলা হয় রতনতি চতুর্দশীর রাতে পুজো শুরুর আগে নরবলীয় হয়েছিল যদিও সাধুর অলৌকিক শক্তিতে ব্রিটিশ পুলিশ সেই প্রমাণ পায়নি তারা আজও দেবীর মূর্তি তৈরি হয় কুশ ও মাটি দিয়ে যার ভিতরে সংরক্ষিত থাকে সেই অস্থি কাঠামো প্রতি বারো বছর অন্তর হয় দেবীর নবকোলেবর পুরনো মূর্তিকে কাঁসাই নদীতে বিসর্জন দেওয়া হয় আর নতুন মূর্তিতেও পুনরায় সেই অস্থি স্থাপন করা হয় পরবর্তী নবকোলেবর অনুষ্ঠিত হবে দুই হাজার সালের রতন্তী চতুর্দশীতে মন্দিরের পুরোহিত জানান এক সন্ধ্যায় এক তরুণী রূপে মা নিজে আবির্ভূতা হয়ে আমায় আরতির সময় মতো করতে উপদেশ দিয়েছিলেন এখন আর নরবলি নয় হয় লাউ ও চালকুমলোর প্রতীকী বলি প্রতি চতুর্দশী ও কালীপুজোর মহাতাপ্প মন্দিরে আজও সেই অলৌকিক পরিবেশে হয় শ্মশানকালী মায়ের আরাধনা এই মন্দিরে ইতিহাস বলতে যা বাবা দাদুর মুখে শোনা ব্রিটিশ পিরিয়ডের এটা এই যে মা কালীকে দেখছেন এর শরীরে পুরো মানুষের দেহ আছে সেটি আবার কীরকম ব্রাহ্মণ মেয়ে অপঘাত মৃত্যু তার শরীরে যা হাড় দেওয়া আছে থাকে সেই হাড় দিয়ে একে বানানো হয়েছে এবং এর মধ্যে কোনো খড়ের কাজ নেই পুরো কুশ দিয়ে তো এইটা বানিয়েছিলেন কেউ জানে না বাবা কাক এক সাধু কোথা থেকে আসে সে স্বপ্ন আদেশে এখানে তার জায়গাটা পছন্দ হয় তো হওয়ার পরে কাকু জিজ্ঞেস করে যে এখানে একটা মন্দির করব জায়গার দরকার তা আমাদের এই গ্রামেরই একজন এই জায়গাটা দান করে এবং কিভাবে ওই যে ঠাকুর হবে বা কিভাবে প্রতিষ্ঠা হবে সেই সব করে তাতে প্রতিষ্ঠার দিন হয়েছিল যা বাবা দাদুর দিতে গিয়ে পুলিশ টুলিশও এসেছিল তো নরবলি হয়ে পড়ে আছে কিন্তু পুলিশ এসে দেখে যে না যেমন বলি আমাদের সেরকম পাঠাই তারা দেখেছে সেরকম কোনো পুলিশ কেস কিছু হয়নি এবং কুমারী মেয়ে আই বড় ব্রাহ্মণ বাড়ির মেয়ে অপবাদ মৃত্যু সে যে মারা গেছিল তাকে নিয়ে বালিতে গেড়ে দেওয়া হয়েছিল তারপর সে কঙ্কালটা তুলে তারই কঙ্কাল এখনো শরীরে আছে হ্যাঁ এখনই মায়ের শরীরে তারই কঙ্কাল আছে বারো বছর অন্তর বিসর্জন হয় এবং বারো বছর বছর বিসর্জনের পরে ওই দেহ থেকে হাড় আবার বের করে আবার ওকে লাগানো হয় বারো বছর অন্তর হ্যাঁ হ্যাঁ নতুন কোনো হার নয় ওইগুলি লাগানো হয় কিন্তু হ্যাঁ হ্যাঁ বারো বছর অন্তর এই হচ্ছে বৈশিষ্ট্য এইভাবেই চলে আসছে তো আগে সেই যে বাবার মুখে শুনেছি সেই যে সন্ন্যাসী করেছিল কখন সে কোথায় নিরুদ্দেশে কেউ জানেনি মন্দির করেছে কিন্তু চলে গেছে তারপরে এখানে যে লোকাল ব্রাহ্মণ ছিল তারাই চালাতো তারাই সেবা হিসাবে চালাচ্ছিল তারাই চালাচ্ছিল তারা চালাতো তারা আর পারেনি তাদের সব সরে গেছে মারা গেছে সেসব এই পড়ার ছেলেরাই লিয়েছিল যে এখন কমিটি করে কমিটি চালাচ্ছে এখন বলতে এই অবস্থাতেই আছে আমার নাম তপন পাখিরা নবকলে বল রটন দিদি আবার ঠিক ওই আমরা এই যেমন দেখুন সব ঠাকুর তো আমাদের এতে যায় গান্ধীঘাটে গান্ধীঘাটে যায় হ্যাঁ আমাদের কিন্তু ঠাকুর গান্ধীঘাটে যায়নি সেই প্রথম থেকে যে এসেছে আমাদের ওই আমতলার ঘাট ওখানে এখন নিরঞ্জন করা হয় ওকে দিয়ে ওর শরীর থেকে আবার সব ওই হাড় বের করে নিয়ে এসে রেখে আবার এখানে এখানে বসে বানানো হবে মিস্ত্রি বলা মুশকিল কে কখন বানায় কার ভাগ্যে আছে প্রতিবারে তো দেখি যে প্রতিবার যে মূর্তি রূপ কি একই রকমই থাকে এটা শিল্পীর হাতের কাজ কি সেই মায়ের কাজ সেই তাকে দিয়ে দেয় একই রকম হয় উগ্র তো উগ্রই হ্যাঁ শিল্পী চেঞ্জ হয়ে যায় রূপটা কিন্তু একই রকম রয়ে যায় হ্যাঁ ছবি তো রাখতেই হয় ছবি আছে আমি এখানে পনেরো বছর পুজো করছি এ মা খুবই জাগ্রত দেশ বিদেশ থেকে অনেকের লোক আছে এখানে খড়গপুর থেকে কলকাতা থেকে বিভিন্ন জায়গা থেকে এখানে ভক্তদের সমাগম হয় হ্যাঁ ঘটেছে প্রায় আজ থেকে সাত আট বছর আগে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি সন্ধ্যা হয়ে গেছে আরতি টাইম হয়ে গেছে দিয়ে ওই কালো করে মায়া একজন মহিলা তিরিশ পঁয়ত্রিশ বছরের চুল মায়ের ইয়ে আছে মায়ের মতো ছা ইয়ে আছে খালি পায়ে হেঁটে হেঁটে এখানে আসলেন এসে এখানে বললেন কি রে তুই দাঁড়িয়ে আছিস কেন আমি বললো ঢাকি আসেনি এখনো আর তাহলে আরতিটা করবো ঢাকি আসলে সে বলে না তুই ঢাকি না আসলেও আরতি করবি আর তোর তো সময় চলে যাচ্ছে ঘড়িটা দেখ আমি মনে করছে কোনো পাগলি এটা এসেছে বুঝলেন দিয়ে আমি আরতি শুরু করলাম ও দিয়ে এখানে বসছিল বসতে আমি যখন আরতি শেষ করি তখন ও নেই আর এখানে ওকে আর দেখতেও পাইনি আর রাস্তায় কোনোদিন ওকে দেখতে পাইনি না আমি এটাকে কোনোদিন দেখিনি কথাও দেখিনি ওই বলে চলে গেল হ্যাঁ ও মাই ওটা হ্যাঁ মাই অনেক কিছু কথা বললো আমাকে উপদেশ দিল আমি পাগলি তো জানি পাগলি হয়ে এত কথা বলছে এই ধরনের ঘটা ঘটে প্রায় এখানে হ্যাঁ হ্যাঁ আশাটা ওদের পূর্ণ হয় যে যা মানত করে তার আশা পূর্ণ হয় মানুষকে এখানে শোধ করে দিয়ে যায় হ্যাঁ অনেকেরই ইয়ে হয় ওরা তো বাইরে থেকে আসে হ্যাঁ আমার নাম দুর্গাশঙ্কর মিশ্র হ্যাঁ পনেরো বছর আছি এখানে